কথা বলতে হচ্ছে। আমি অনেকদিন পর, দীর্ঘ 7 বছর 8 বছর পর মনে হয় এই এলাকায় এসেছি। 1918 সালে আমি সংসদ নির্বাচন করার জন্য মনোনীত হয়েছিলাম পার্টি থেকে, কিন্তু বাইর হতে পারি নাই। বাইর হই নাই ইচ্ছা করে, আমার চলাফেরা করাটা কোনো সমস্যা ছিল না, কিন্তু যাদের সাথে কথা বলবো পুলিশ তাকে ধরে নিয়ে যাবে। এভাবে কিছু যখন ধরা আরম্ভ করছে তখন চিন্তা করলাম এদেরকে জেল পুরাই তো কোনো লাভ নাই। আমি সেই জন্য আর সব বন্ধ করে দিয়ে বসেছিলাম। এরপর কিছুটা অসুস্থতার কারণে অথবা করোনার কারণে, এই সমস্ত কারণে রাজনীতির থেকে কিছুটা দূরে ছিলাম। রাজনৈতিক কর্মকাণ্ড ছিল না, আমরা দূরে ছিলাম। আজকে যে রাজনীতি শুরু হয়েছে, আন্দোলন শুরু হয়েছে, আমাদেরকে কঠিন অবস্থানে আছি আমরা। আমরা চাইছি নির্বাচন যত তাড়াতাড়ি পারে আমাদের জন্য, এটা আমাদের জন্য মঙ্গল। কিন্তু আমাদের প্রতিপক্ষ যিনি আছেন সেই দল, সেটা হচ্ছে জামাতে ইসলামী। তারা আমাদেরকে সমালোচনা করে যে আমাদের দল এখন সন্ত্রাসী দল। এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। তারা কিন্তু গোপনে আওয়ামী লীগের লোকদেরকে তাদের দলে ভিড়িয়ে নিয়েছে এবং তাদেরকে ব্যবহার করতেছেন আপনাদের বিরুদ্ধে। এই কথা মনে রাখতে হবে, এই কথাটা মনে রাখতে হবে। তারা অত্যন্ত জঘন্য। আমাদের প্রতিপক্ষ কিন্তু জামাত। আপনাদের এখানে বড় জামাতের নেতা আছে, খুব সুন্দর কথা বলেন উনি, কিন্তু ভিতরে কতদূর কি আছে সেটা শুনলে আপনারা আশ্চর্য হবেন। আমি তাদের হাড়ে হাড়ে চিনি। সে ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন। আর নির্বাচন অত্যন্ত কঠিন হবে। নির্বাচন আপনাদেরকে ব্যালটের মাধ্যমে নির্বাচন দিয়ে আপনাদের প্রার্থীকে জয়যুক্ত করতে হবে। যিনি দলের প্রার্থী হয়ে আসবেন তাকে আপনাদের ব্যালটের মাধ্যমে গিয়ে এই আপনারা তাকে নির্বাচিত করতে হবে। কারণ চর দখলের আর ব্যালটের বাইরে যায় কাজ করা দখল করবে, আমরা যাব না, তো যিনি প্রার্থী তিনি ভোট দিয়ে ফেলবেন পুলিশকে টাকা দিয়ে, এটা এবার চলবে না এই নির্বাচনে। আপনারা এটা মনে করতে হবে, আপনাদেরকে আপনাদের ব্যালটের মাধ্যমে বাইরে হবে। মা বোনদেরকে সবাইকে এই কথা সতর্ক করতে হবে। আবার একটু পরে দোয়া মাহফিল হবে। এই দোয়া মাহফিলের জন্য আপনারা প্রস্তুতি নেন, দোয়া মাহফিল লাগবে। আমরা সবাই সুস্বাস্থ্য কামনা করি আপনাদের। হ্যাঁ, আপনারা সবাই আপনাদের মধ্যে যারা আছেন বিএনপি করেন, তার বিএনপি পরিবার একীভূত হবে, এটা আমার আহ্বান। কারণ হলো দল যদি একত্রতা না হয় তাহলে নির্বাচনে আপনারা ভালো রেজাল্ট করতে পারবেন না। তারা তাদের প্রত্যেকটা লোককে নির্বাচনের লাইন ধরাবে, আপনাদের আগেই লাইন ধরবে তারা, ফজরের নামাজ পড়ে আসি লাইন ধরে ফেলবে তারা। তো অতএব আপনারা চিন্তা করতে হবে, নির্বাচন কিন্তু এই বছর হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, খুবই সম্ভাবনা। ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয়ে যাওয়ার কারণে এই সরকার, তত্ত্বাবধায়ক সরকার দেশ চালাইতে পারছেন না, দেশ চালাইতে পারতেছেন না। বাইরে সবাই সাপোর্ট দিচ্ছে, কিন্তু আমাদেরকে সবাই সাপোর্ট দিচ্ছে সরকারকে, কিন্তু দেশের তাদের যে কর্মকাণ্ডগুলো আছে সেটা সম্ভবপর হচ্ছে না তাদের পক্ষে। কারণ আইন শৃঙ্খলা বলতে দেশে আর কিছুই নেই। কারণ পুলিশ বাহিনীতে 80% 90% লোক ছিল আওয়ামী লীগের তৈরি লোক, তাদের ক্যাডার। এবং তার কারণে তাদের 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 ক্যাডার তাদের থেকে বাইরের থেকে আনে এখন পর্যন্ত আজকে 6-7 মাস হয়ে গেছে, একটা মামলাও ট্রায়াল করতে পারেনি তারা, একটা মামলা চার্জশিট দিতে পারে নাই, তাদের হাতে কাজ করাইতে পারতেছে না, কিছু করতে পারতেছে না তারা। তো আপনারা সবাই দোয়া মাহফিলে শরীক হন। আমি আপনাদেরকে আর বিরক্ত করব না, এক ঘন ঘন আসবো আপনাদের এখানে, আসার সুযোগ আছে, আবার সেই সুযোগে আসি, আপনাদের সাথে কথাবার্তা বলবো, দেশের পরিস্থিতি সম্বন্ধে আলাপ করব, আপনাদের সাথে মত বিনিময় করব। এ বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
দোয়া পরিচালনা করবেন। এখন দোয়া পরিচালনা করার জন্য আহ্বান জানাচ্ছি হাফেজ ইব্রাহিম সাহেবকে। হাফেজ ইব্রাহিম সাহেবকে দোয়া পরিচালনা করার জন্য আহ্বান জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। আমরা দক্ষিণ মগধরা কর্তৃক আয়োজিত আজকের ইফতারের অনুষ্ঠান এবং দোয়া মাহফিলে ছোট্ট একটা অনুষ্ঠানের আয়োজন করছিলাম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে বিশাল অনুষ্ঠান হয়ে গেছে। ভিতরে এবং বাহিরে অনেকগুলো মানুষ, যে যেখানে আছেন প্রত্যেকে দরুদ শরীফ পড়েন। আমরা এখনই আর 2 থেকে 4 মিনিট 5 মিনিট সময় আছে ইফতারের জন্য আমরা প্রস্তুতি নিয়ে নিই। প্রত্যেকে দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. وقل رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার বান্দা একত্রিত হইয়া ইফতারি অনুষ্ঠানের আয়োজনের মধ্যে অংশগ্রহণ করেছি। আমাদের রোজার ভুলভ্রান্তি তুমি ক্ষমা করিয়া দাও। আমাদের ভুলভ্রান্তিগুলা ক্ষমা করিয়া আমাদের রোজাগুলা তুমি কবুল আর মঞ্জুর করো। ভবিষ্যতে আর যে রোজাগুলা আছে এই রোজাগুলা পরিপূর্ণভাবে থাকার সেই তৌফিক দান করো। খাস করে যে উদ্দেশ্য এই আয়োজনটা করা হয়েছে, আমাদের দেশ নেত্রী বারবার নির্বাচিত বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করতেছি। ইয়া আল্লাহ, ওনাকে তুমি নেক হায়াত দান করো, সুস্বাস্থ্য দান করো, দেশের মাটিতে সুন্দরভাবে ফিরে আসার সেই তৌফিক দান করো ইয়া আল্লাহ। এবং আমাদের দেশ নায়ক তারেক রহমান, ওনাকেও সুস্বাস্থ্য দান করো, ওনাকে শারীরিকভাবে মানসিকভাবে পরিপূর্ণ সুস্থ এবং সবল করিয়া দাও, দেশের মাটিতে বীরের বেশে ফিরার সেই তৌফিক দান করো। আমাদের বারবার নির্বাচিত এমপি সাহেব মোস্তফা কামাল পাশা সাহেব আমাদের এই অনুষ্ঠানের মধ্যে উপস্থিত আছে। এ আল্লাহ, ওনাকে দীর্ঘজীবী করে দাও, দীর্ঘ নেক হায়াত দান করো, যাতে করে আমাদের অভিভাবক হিসাবে আবারও উনি আমাদের জন্য কাজ করতে পারে। ওনাকে তুমি সেই তৌফিক দান করো। আমরা যারা এই মজলিসে হাত উঠেছি, আমাদের প্রত্যেকে মনের নেক আশা পূরণ করিয়া দাও, আমাদের জিন্দিগির সমস্ত গুনাহ খাতা ক্ষমা করিয়া দাও, আমাদেরকে ইফতারি মাহফিল উসুলা করিয়া তুমি কবুল আর মঞ্জুর করো। সোনার মদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক ইয়া সবটুকু বিশেষ করিয়া দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিজুনি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।